তুমি আছো কি না আমি জানি না, তবে আজও তোমার চলে যাওয়ার দিনটা মনে আছে, যেদিন হঠাৎ করেই সব থেমে গিয়েছিল। শুধু আমি তাকিয়েছিলাম তোমার পেছনে ফেরা না দেখা পথে। তুমি তখন ব্যস্ত ছিলে নিজেকে বোঝাতে। আমি চুপচাপ সব মেনে নিয়েছিলাম তুমি যা বলেছ। তার চেয়েও অনেক বেশি কিছু রেখে যাচ্ছিলে ভেতরে জমে থাকা স্মৃতির মতো। তুমি বলেছিলে ভালোবাসা থেকে যাচ্ছে, কিন্তু তুমি চলে গেলে। তখন বুঝিনি থেকে যাওয়া আর পাশে থাকা এক নয়। এখন বুঝি ভালোবাসা কখনো চলে যায় না, শুধু মানুষটাই আর ফেরে না। গুড মর্নিং, Deblina'r rojnamchaয় সবাইকে অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার। শনিবারে আরেকটা vlog শুরু করলাম। সকালে উঠে দেখলে গরম জল খেলাম এক গ্লাস, পেটটা ভর্তি হয়ে গেল, ওই জন্য চাটা এখনও খাইনি। চাটা আবার খানিকক্ষণ পরে খাবো। তার আগে ওষুধ খেয়েছি থাইরয়েডের, সেটা খানিকক্ষণ আগে, তো ওই জন্য চাটা মাকে বললাম একটু পরে খাবো। মা এদিকে কিছু কাপড় পরেছে, যে কাপড় গোছাচ্ছে, আর আমি এখানে বসে আছি। আর সকালে বাবা মা তো সকালে চলে গেছে, এখনই ফোন করেছিল, পৌঁছেও গেছে। বেশিক্ষণ লাগে না, তোমার চল্লিশ মিনিট মতো লাগে ট্রেকারে গেলে, তো ওই জন্য পৌঁছেও গেছে। এরপরে আমাদের জিনিসগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে, তারপর রান্না করা আছে, বাজারে একবার যেতে হবে, ওষুধপত্র আনা আনি আছে, তো এইসব কাজগুলোই আছে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন থেকে এখান থেকে শুরু করলাম, হয়তো ধামাসে গিয়ে শেষ করব।
তো এই হচ্ছে ব্যাপার। আজকে রান্না বান্না কি হচ্ছে না হচ্ছে, সারাদিন কি করছি, কিভাবে কি করছি না করছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমোচ্ছে, ঘুমোক, আর একটু পরেই তুলবো। আর এক্ষুনি তুললে দাদাই কোথায়, ঠাম্মি কোথায়, আবার যদি শোনে বিয়ে বাড়ি চলে গেছে তাহলে তো হয়েই গেছে যে ওকে নিয়ে যাওয়া হয়নি আর সবাই চলে গেছে বিয়ে বাড়ি। তো একটু পরেই তুলবো, তো বুঝে যাবে, ও তো বুঝে যাই, ও তো আর অতটা প্রবলেম করে না।
ওকে ঘর ঝাড়তে রেখে
এখানে কি বলতো, রাত্রিবেলার দিকে অতটা ঠান্ডা থাকছে না, মাঝরাতের পর একটু একটু ঠান্ডা লাগছে, গাটা শিরশির করছে সকাল একটুখানি পর্যন্ত, তারপরে আবার যেইকে সেই গরম। দুপুরে তো মোটেও লাগে না, মানে গায়েই কিছু দিতে হয় না দুপুরবেলা, কিচ্ছু গায়ে দিতে হয় না দুপুরবেলা।
দুপুরে গায়ে দিতে হয় না,
এই হচ্ছে ঠান্ডা নমুনা। ওখানে কীরকম আছে গ্রামে জানি না, সেখানে গিয়ে আবার কম্বল টম্বল বার করতে হবে। আর এই পাতলা কম্বল টম্বল এত বয়ে নিয়ে যাবো না, যা মোটা আছে ওই গায়ে দিতে পারলে গায়ে দেবো, নাহলে পায়ের তলায় খুলে রাখা থাকবে।
যখন লাগবে একটু চাপা দিবে মনে করবে।
ও তখন অত বয়ে নিয়ে যাওয়া যায় না এখান থেকে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায়। তাতেই আমাদের তো ধরো চারটে ব্যাগ এসছিলো,
ওই চারটেই যাবে, আর একটা হবে।
তারপরে মাদের আরও দুটো ব্যাগ রেখে গেছে। মারা তো আর ট্রেকারে যাবে, অত ব্যাগ নিয়ে যেতে পারবে না, তাও দুটো নিয়ে গেছে। বাবা তার ঘাড়ের ব্যাগটা নিয়ে গেছে, হাতে একটা ব্যাগ নিয়ে গেছে, তা আরও দুটো ব্যাগ আছে যেগুলো মারা নিয়ে যেতে পারেনি।
মায়ের কালো ব্যাগটা খালি আছে, বলছে যদি আপনারা কিছু ঢুকান বুড়ির জামা টামা ঢুকিয়ে দিতে পারেন।
হুম, তো ওই দুটো ব্যাগ মানে ছ সাতটা ব্যাগ যাবে। আবার আমরা তিনটে মানে আড়াইটা মানুষ যাব ট্রেকারে করে, এই ট্রেকারে করে বলছি, টোটোই করে।
আড়াইটা কি তোর ওইটাই, ওই একটা দুটো চল্লিশে বেরোবে, তিনটার দিকে
টোটো কটায় আসবে বলো? দুটো চল্লিশে? হ্যাঁ, তাহলে দুটো চল্লিশে আসবে, মানে এখানে তিনটের দিকে পৌঁছে যাবে। তিনটের দিকে আমরা রেডি থাকবো, ব্যাগগুলো তুলবো, মানুষগুলোকে লোড করবো, দিয়ে চলে যাবো, বুঝেছ? চলো আবার পরে আসবো।
কথা বলে মাদের সঙ্গে দেখা হয়েছিল।
হ্যাঁ, এখন একটুখানি বসে ইয়ে করি, চাটা খাই, তারপরে গোছান গাছিনে রেডি হবো, মানে তারপরে তো আবার ঘর ফর সব গুছিয়ে টুছিয়ে যেতে হবে। উঠে পড়ো, আর কত ঘুমোবে? ওঠো মা, ওঠো।
অহল্যা দিদি লাইট জ্বেলে দিল, তাও তোমার ঘুম ভাঙলো নি,
এই দেখো চাদর আর ওই ভেটুকে একটা পাতলা ব্ল্যাঙ্কেট দিয়েছে, আমাদের ওই চাদরেই হয়ে যায়।
সব খুলে দিয়েছে।
ওঠো মা ওঠো, ও তো কিছু গায়েই দেয় না, ওর গরম লাগে।
আবার মুখটা দেখ, মুখটা দেখ, মুখটা
ওই যে ছুচু ছুচুমুখির মুখটা দেখো, সবাই কেমন মুখটা করছে দেখো, ছোট বাচ্চার মতো, ও ছোট বাচ্চা তাই তা।
এই দেখাই দেখ, এবার এগুলো ক্যামেরায় তুলছে তো ছুচু মুখিটা।
আমার ছুচুমুখী। ও তো তো তো
আর ঠাম্মি দাদাই পৌঁছে গেল ধামাস।
বলে আমরাও যাবো একটু বলে বলে দাও।
ওঠো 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 ওঠো, গুড মর্নিং করে দাও একবার তাকিয়ে।
Good মর্নিং.
কোথায় যাচ্ছিস? কেউ নেই বাইরে।
আরে গায়ে চোখে কি হয়েছে? এখানটা কি হয়েছে?
কিছু না, না ও গোলু চললো, নতুন জুতো কিনে দেওয়া হয়েছে, থেকে ওইটাই পরে থাকে ও, ও খোলে না। ওই তখন ওই আগের যে সাদা জুতোটা ছিল সেটা এখন বাসিয়ে গেছে, এখন নতুন জুতোটা পরেই ঘুরছে। চলো এবার চাটা খাই, ওকে ওকে ব্রাশ ফ্রাশ করাই, আমি চাটা খাই, তারপরে আসবো। হ্যাঁ, মোটামুটি সব প্যাকিং করে নিলাম বুঝলে, গামছাগুলো শুধু ঢোকাবো, বাকি এই যে ব্যাগগুলো দেখাচ্ছি সব প্যাকিং হয়ে গেছে। আর টুকটাক কিছু জিনিস ঢোকানোর আছে, সেগুলো একটা ব্যাগ করে ঢুকিয়ে নেবো। ওই বোতল টোতল, জলের বোতল টোতল এগুলো ঢোকানোর। মা ফোন করে বললো ক্লিপ নিয়ে আসবি কাপড় শোকানোর, এখানে কয়েকটাই আছে, তো এরকম কয়েকটা জিনিস আছে। এই গামছা এগুলো সব ঢোকানোর জন্য একটা দেখি হাত ব্যাগ যদি থাকে ওটার মধ্যে ঢুকিয়ে নেবো, তাহলেই মোটামুটি হয়ে যাবে। মায়ের ওদিকে রান্নাও হয়ে গেছে, আজকে সেরম কিচ্ছু রান্না করেনি, আমি ঘেমে গেলাম, ওই জন্য চুলটাকে পুরো তুলে দিয়েছি। আজকে রান্না বলতে আলু ভাজা দেখাচ্ছি, মায়ের রান্না কমপ্লিট। ভাত এদিকে ফুটছে দেখো, হ্যাঁ এদিকে ভাত ফুটছে, এদিকে একটু পোস্ত, এদিকে বেগুন ভাজা, আর এই যে আলু ভাজা। এই হচ্ছে আজকের খাবার আর ভাত। এই রান্না বান্না, আর সেরকম কিছুই রান্না বান্না নেই। মা এখন একটু বাজারে যাবে, মায়ের জুতোটা এনেছিল ওটা একটু টাইট হচ্ছে, ওটা চেঞ্জ করবে, আর ওষুধপত্রগুলো নিয়ে আসবে, তাহলেই হয়ে যাবে। আর মিষ্টি নিয়ে যাবে, মা যেহেতু যাচ্ছে কুটুম বাড়ি, আমাদের তো প্রয়োজন পড়বে না, কিন্তু মায়ের তো পড়বে, কুটুম বাড়ি আছে, মা মিষ্টি নিয়ে আসবে। তো সেই সবগুলো একটা হাত ব্যাগ করবো, দেখি মাকে বলবো হাত ব্যাগ আছে নাকি ঢুকিয়ে নেবে। আর ওদিকে মারা গিয়ে সব পরিষ্কার, মানে পুরো ঘরের লোক না থাকলে যায়, মানে পাঁচিলের ওপর দিয়ে লতা পাতা গাছে ভর্তি, একটা লোক করে ওগুলো আবার সব পরিষ্কার করাচ্ছে। যে দিদিটাকে আসতে বলেছিল সে কোনো রকম এসে ঝাড়ু দিয়ে খানিকটা মুছে দিয়ে চলে গেছে, কাপড় এখনও কাচেনি, মানে আরও তো দু তিনটে ঘরে সে কাজ করে, চলে গেল তার কাজগুলো করতে, এসে বলল কাপড় কাচবে, এবার বিছানার চাদর টাদর তুলেছে, এখন কেচে দিয়ে গেলে কি হতো, শুকিয়ে যেত, এবার যদি না শোকে তাহলে একটা সমস্যা হয়ে যাবে। বেটুকে নিয়ে গিয়ে মানে পাততে তো কিছু হবে, মানে হয় ছাদে দিয়ে আসলে হয়তো শুকিয়ে যাবে বিকেলকে, এবার কখন কাচে তারই তো ঠিক নেই।
মা এখন মুড়ি খেতে যাচ্ছে, এখনও যায়নি। বাবা খেয়ে এসছে, ওই সেজো কাকুদের ওখানেই খাবে, যে কাকুর ছেলের বিয়ে, তো যাচ্ছে। আমাদের এদিকে মোটামুটি অলমোস্ট কমপ্লিট। এবার আমি এডিট করতে বসবো মা বেরোলে। আর বেটু ঘরে আছে, বেটু টিভি দেখছে, ওরও টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, ও খেলছে আর টিভিও দেখছে, দুটো কাজই করছে। ওই যে আমি কখন কি করবো জানি না, এডিট ফেডিট আজকের এডিট একটুও হয়নি, মা বেরোলেই বসবো এডিটটা করতে ভাবছি। তুমি কোন দিকে আসলে? ওই দিকে ফেলে দিও। চলো আবার পরে আসছি। বাড়ি থেকে বেরোনোর সময় আর ফোন করা হয়নি, বেটুর ব্যাগটাকে আমি নিয়ে নিয়েছি, আমরা বেরিয়ে গেছি, সমস্ত লাগেজ প্যাক করে নিয়েছি, কি করেছি দেখাচ্ছি সেটা। আর এই যে বেটু আর এই যে মা, লাগেজের সঙ্গে আমরাও প্যাক হয়ে গেছি। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও কিভাবে প্যাক হয়েছে। লাগেজ প্যাক হয়েছে, বাঁধা হচ্ছে, আর এই নিচেও আছে। আর এই যে আমরা প্যাক হয়েছি এখানে তিনজন। বোঝা গেছে কিভাবে প্যাক হয়েছি, এইভাবে প্যাক হয়েছি আমরা। চলো এবার যাওয়া যাক, দামোদর নদী দেখাবো তোমাদের।
ওই দেখো,
নদীটা পেরিয়ে যেতে হবে। না, এই হচ্ছে দামোদর নদী আমাদের। এখন জল প্রায় শুকনো।
এই রাস্তাটা খারাপ।
এইটা না,
কোন রাস্তাটা? হ্যাঁ।
দেখি চলো, আমিও তো যাইনি তোমার সঙ্গে আজ কতদিন। সেই বহু চেনা রাস্তা দিয়ে চলেছি গ্রামের পথে। আর এদিকে দেখো মেয়ে ঘুমিয়ে গেছে, আমার একটা হাত ব্লক, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এই মাঠঘাট দিয়ে কতই না গেছি, কত বাইকে করে ঘুরতে গেছি, কাজে গেছি, ডাক্তার দেখাতে গেছি, আজও যাচ্ছি, কিন্তু কোথাও যেন সুমনের না থাকার অনুভূতিটা ভীষণভাবে সবাইকে কুরে কুরে খাচ্ছে। কারণ এই রাস্তায় আসা মানেই সুমনের জন্যই আসা, নাহলে হয়তো জীবনে কোনো দিন এই রাস্তায় আসতাম কি না আমরা জানি না। তাই আজকে বিশেষ করে ওর জন্য ভীষণ মনটা খারাপ লাগছে, কিন্তু ওই যে সব মন খারাপকে ভেতরে রেখে আনন্দে থাকবো, ওকে সাথে নিয়ে আনন্দ করার জন্য এগিয়ে চলেছি। এখানে কিছু কিছু জমি আমাদেরও আছে, তবে খুব একটা আমার জানা নেই কোনটা কোনটা দেখিয়েছে, কিন্তু এত মাঠের মধ্যে মনে রাখাটা স্বাভাবিক কথা নয়, ভীষণই অস্বাভাবিক কথা। আর এই যে সর্ষে ফুল হয়ে আছে জমিটা দেখছো, এইটা হচ্ছে আমাদের। চলো এসে গেছি, এসে গেছি। হ্যাঁ এই যে এসেই তোর আমার বড় পুতুলটা চাই বল, আমার বড় পুতুলটার প্রতি ওর নজর।
ওই যে চেয়ারে বসে।
এই যে সব ব্যাগপত্র, আর পৌঁছে গেছি, তাড়াতাড়ি পৌঁছে গেছি, এক ঘন্টার মধ্যে। চারটা পনেরো বাজে, তিনটে পনেরোর সময় ওখান থেকে বেরিয়েছি। আর ঢুকি, একটু ইমার্জেন্সি আছে, সব ছাড়ি, ব্যাগ ফ্যাগগুলো রাখি, তারপরে আসছি। এই পেই হয়ে গেছে ওর, এইটাও চাই, এটা তো চাই।
চাউমিন।
ও এটা আমার মাম্মা, তুই জানিস এটা আমার। এ করলে হবে না,
বল তোমারই যা আমারই যা। বলে আর তুমি বলতে কিছু না, এখন সব আমি।
এইটা আমার। না,
ঠান্ডা রয়েছে ভালোই। হ্যাঁ
আর সোয়েটার পত্র আমার মা কিছু আনেনি আমার মেয়ের।
বিকালবেলা দেখছি বেশ ঠান্ডা।
ছাদে এসছিলাম, হরে কৃষ্ণ বাচ্চা মন্দিরে, মন্দিরটা দেখতে পেয়েছো? আমাদের বাড়ি থেকে দেখা যায় মন্দিরের চূড়াটা। ছাদে এসছিলাম, একটু চারিপাশটা দেখালাম। আজকে দেখাবো না তোমাদেরকে, কালকের কোনো কালকের ভিডিওতে অবশ্যই দেখাবো চারপাশটা। আগেও দেখেছো, তাও আরেকবার রিভিউ করে দেবো। নতুন কিছু জিনিস হয়েছে সেগুলো দেখিয়ে দেবো যে কি হয়েছে না হয়েছে। তো এখন চা খেতে হবে, মাথা যন্ত্রণা করছে। আর এখানে একটু শহরের তুলনায় একটু ঠান্ডা আছে, যেহেতু গ্রাম, পাশে পুকুর, তো একটুখানি ঠান্ডা আছে। আর আর কি বলবো, এখনও বিয়েবাড়ি চালু হয়নি, সবাই আসেনি তো। আর কালকে হচ্ছে, এখানে গানটা কেন বাজছে বলো, কালকে হচ্ছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমাতে এই গ্রামে বিশেষ করে মানে প্রচুর মানুষ খায়, সেটা কালকের ব্লগে শেয়ার করবো আমি তোমাদের সঙ্গে। মানে আশেপাশের গ্রামের সবাই খায়, মাঠে বসে ঢালা খিচুড়ি তরকারি চাটনি খাওয়ানো হয়, জানো তো, এটা খুব ভালো জিনিস। আর প্রচুর লোক খায় তো, মানে চারিদিকে রাস্তা মাঠ, চারিদিকে মানুষ খায়। তো সেটা কালকে দেখাবো তোমাদের কালকের ব্লগে। আর পিসি শাশুড়িরাও হয়তো কালকে চলে আসবে, এই মাঘী পূর্ণিমাটা পড়ে গেছে তো সবারই গ্রামের একটা উৎসব, বুঝতেই পারছো।
তো আসবে, ইচ্ছে আছে তাদের। এবার দেখা যাক কি হয়। গানটা বাজছে, এবার কপিরাইট এসে যাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। সন্ধেবেলা একটু চাটা খেতে হবে, মাথা যন্ত্রণা করছে এবার। হ্যাঁ, আবার পরে আসবো।
গো শক্তি রূপা
মুড়ি খাওয়া হয়ে গেছে, এখানে একটু অন্ধকার অন্ধকার লাগবে। মুড়ি খাওয়া কমপ্লিট, এই যে চা নিয়ে বসেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কে দুপকে দুবা শক্তি রূপা লম্বড়ি বুনো
একটা লাইট, প্রচণ্ড অন্ধকার অন্ধকার লাগে, এই যেরকম তুলে ধরলে তাও একটুখানি ঠিক আছে।
শক্তি রূপা শক্তি কনি রূপ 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 মানো মানো
চাটা শেষ হয়েছে, খাবার না।
ভালো আছে।
মানো তুই কি ভাষা যাবে না?
ওদিকে করতে যাবার একটুখানি বেড়ে গেল, বড় সসপ্যান তো আন্দাজ করতে পারিনি।
ওই দাদা কি তুমি খেলে না বাবাই ভাত
তুমি রচা খাচ্ছ?
হ্যাঁ শীত
ওরে ওরে, আজকে লেটেস্ট খবর, মা রচা খাচ্ছে প্রথম, জীবনে খায়নি,
বল, আমাদের কাপগুলো বড়, ওই জন্য ওর কাপটা ছোট।
খায়নি, সে টেস্ট করছে, সেইটাই অনেক।
ওইটা নিয়ে বসুন না, ঠান্ডা লেগে যাবে।
যে খায়নি সে খাচ্ছে, কে পাগল হয়ে গেছে।
মা জল খেলাম না, চায়ে চুমুক দিলাম।
চল ডুব দিয়ে ছাতা
আমিও খাইনি, খাবো একটু পরে।
তোমাকে নাচিয়ে দিই
আর বাবা কাজ করাচ্ছে এখনো, রাত্রিবেলাও কাজ চলছে।
শক্তি করে পরে তাই না, ওকে একটু নাচিয়ে দিচ্ছি মামা,
যার যখন মাথা ফাটে সেই তো চুনটা লাগাতে পারে।
বাহ,
ওকে একটু নাচিয়ে দিচ্ছি আমরা, কি জানি একটু না।
আমরা একটু বিয়ে বাড়ি যাচ্ছি, মানে বিয়ে বাড়ি যাদের বাড়ি সেখানে যাচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছি না, সেখানে যাচ্ছি। এতক্ষণ বসেছিলাম বুঝলে, ভিডিওটা এডিট করছিলাম, জানি না আজকে আপলোড করতে পারবো কি না। আজকে রিচার্জ করেছি, ইচ্ছে ছিল আজকে আপলোড করে নেওয়ার, তো কেটে কুটে রেডি করে এখন মা বলছে চল খেয়ে আসি। ওদের খাবার, দাদুর আর নাতনির খাবার নিয়ে চলে এসছে, আমরা খেয়ে এসে খাওয়াবো, কারণ এখন একটু সময় আছে। এখনও মনে হয় নটা বাজেনি, কি নটা বাজেনি মনে হয় না, নটা নটা বাজলেও সাড়ে নটার দিকে তো বেটু খায়, অসুবিধা হবে না।
হুম, নটা পাঁচ।
হ্যাঁ নটা পাঁচ বাজে, তো আমরা খেয়ে চলে আসি ফট করে, কারণ তাদেরও অনেক কাজ থাকবে, তারা ইয়ে করে শোবে, আমাদের জন্য বসে থাকবে। তো গরম গরম পোস্ত ভাত, পোস্ত রুটি যে যা খাবে খেয়ে নিয়ে চলে আসি, এসে বেটুকে খাওয়াবো। তো চলো আজকে
হ্যাঁ তুমি খেয়ে নেবে না, আমরা খেতে যাবো, নন্টুকে এসে খাওয়াবো।
খেয়ে আসি, তারপরে বলবো কি কি মেনু হয়েছে, কি হয়েছে না হয়েছে সেগুলো তোমাদেরকে এসে বলবো। রাত্রে নিরামিষই খাবার,
ছিঁড়ে দিয়ে যান না, ও ডালে ডুবি ডুবি খাবে।
আমিষ নয়। আর শনিবার আছে, ভালোই হলো, খুবই ভালো হলো যে আজকে নিরামিষটা ভাঙতে হলো না।
ওই গল্প বলতে বলতে খেয়ে নিবে। মাঝে মাঝে একটা গল্প বলে শুনে ফুকফাক আমরা তাড়াতাড়ি করে চলে আসি।
চলো এবার একটু টয়লেটে যাই, টয়লেট থেকে এসে চাই নাইটি পরে নিয়েছি। রাত্রিবেলা কেউ এখনো আসেনি আমরা ছাড়া, ওই পাশের বাড়ি তো, চাদর গায়ে দিয়ে চলে যাবো ফুট করে। চলো ঘুরে আসি, হ্যাঁ তারপরে আসছি। এদের চলে এলাম। কি খেলাম বলো তো? ডাল, মিক্স ডাল, ভাত, শাক, এই শাক বলছি তো, ফুলকপি আলুর তরকারি, আলু পোস্ত, বেগুন ভাজা। এটা হচ্ছে রাতের খাবার। বেটু আর বাবা খেলো ডাল, রুটি, পোস্ত, এসব, মিষ্টি। বেটু মিষ্টি খেলো ডাল আর মিষ্টি দিয়ে, বাবা পোস্ত আর ডাল দিয়ে। আর এই যে আমাদের বিছানা হয়ে গেছে, দেখাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও শুরু করব এখান থেকে, যেটা আশা করছি ভালো লাগবে তোমাদের। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। মামা গুড নাইট করে দাও।
Good night.
তো বলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো।
আমরা আবার কাল ঠিক এই সময় আসবো।
আবার কাল ঠিক এই সময় আসবো।
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।